বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি আলু আর ভোলা মাছের নতুন স্বাদ পেতে অন্য ধরনের একটা রেসিপি বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। উনুনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো এখন সরষের তেল। ওইদিকে কড়াইতে তেলটা গরম হতে থাক, আর মাছটাতে আমি লবণ হলুদ মাখিয়ে নিই। এই যে ভোলা মাছ নিয়েছি আমি, এই রকমের সাদা ভোলা। তো মাছটা আমি কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছটাতে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, হাতে করে মাছগুলোতে খুব ভালো করে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছের এক পিসটা ভাজা হয়ে গেছে, আর এক পিসটা পাল্টে নেব। মাছের দু পিসটাই পাল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো মাছগুলো আমার এখন ভাজা হয়ে গেছে, ভালোভাবে তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। এদিকে মাছ ভাজা হতে থাক, এদিকে আমি আলুটা ম্যারিনেট করে নিই। তো মাছে তো আমি আলু দেবো, আপনাদেরকে বলেইছিলাম অন্যভাবে একটু রান্না করবো। তাই আলুটা এখন আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর আলুটা আমি এরকমভাবে সরু সরু করে কেটে রেখেছি, লম্বা লম্বা করে। লবণ, হলুদ গুঁড়ো, এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা একসাথে বাটা। আর দেবো টমেটো, ধনে পাতা, সরষের তেল। খুব ভালো করে হাতে করে এগুলোকে মাখিয়ে নেব। আলুটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি মশলার সাথে। এটা আমি কিছুক্ষণের মতো দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেবো। বাকি মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেল, তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে।
কালো জিরেটা তেলের মধ্যে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মেখে রাখা আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আলুটাকে আমি খুব বেশি কষাবো না, হালকা করে একটু কষিয়ে নেব। আলুটাকে আমি হালকা করে কষিয়ে নিয়েছি। এখন মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো এর মধ্যে। এরপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আলুগুলোও সেদ্ধ করে নেব আর ঝোলটাকেও খুব ভালো করে ফুটিয়ে নেব। ছ সাত মিনিটের মতো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকাটা খুলে দেখে নেব। আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর ঝোলটাকে আমি দু মিনিটের মতো ফোটাবো, খুব বেশি ফোটাবো না, তারপরে আমি নামিয়ে নেব। ভোলা মাছের আলুর এই নতুন স্বাদের রেসিপিটা আমার পুরোপুরিভাবেই রেডি। এখন আমি নামিয়ে নেব। গোটা গোটা টমেটোগুলো রেখেছি, এই টমেটোগুলো মাখিয়ে ভাত খেতে কিন্তু দারুণই লাগে। এই আলু আর টমেটোটা মেখে ভাত খেতে এত সুন্দর লাগছে। ভোলা মাছের তো আপনারা অনেকভাবেই রেসিপি বানিয়ে খেয়েছেন, আজকে এই রেসিপিটা একদম নতুন স্বাদে নতুনভাবে রান্না করলাম। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা খাওয়ার পরেই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা যারা এখনও অবধি আমার ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।